মধ্যরাতে হঠাৎ চোখ খুলে গেলে তালার দুইটি নাম পড়ুন তারপরে ফলাফল দেখবে আপনি নিজে অবাক হয়ে যাবেন মধ্যরাত এই রাতটা হচ্ছে রাতের শেষ অংশে যদি আপনার চোখ খুলে যায় তাহলে মনে করবেন আল্লাহ আপনাকে সফলতার দ্বার প্রান্তে পৌঁছে দেওয়ার জন্য আপনার চোখটাকে খুলে দিয়েছে বেলা হঠাৎ করে চোখ খুলে গেলে অথবা ঘুম ভেঙে গেলে কিন্তু আমরা আল্লাহকে স্মরণ করি না এই সময়টা হচ্ছে সবচেয়ে গুরুত্বপূর্ণ সময় গুহারি শরীফের বর্ণনা রিসাহ ইসলাম জানিয়ে দিয়েছেন রি সাল ইসলাম বলেন রাতের শেষ অংশে মধ্যরাতের রাতের শেষ অংশে যখন রাত একেবারে গভীর হয়ে যায় এই সময়টা আল্লাহ তালা প্রথম আসমানে চলে আসে এবং আল্লাহ তালা বান্দাদেরকে ডাকতে থাকেন কার কি লাগবে আমি আল্লাহর কাছে চাও আমি আল্লাহর কাছে বলো অভাবে পড়ে গেছো বিপদে পড়ে গেছো তুমি টেনশনে পড়ে গেছো দুশ্চিন্তায় পড়ে গেছো আমি আল্লাহর কাছে সাহায্য চাও আমি আল্লাহ তালা সকল বিপদ আপদ থেকে বালা মুসিবত থেকে তোমাকে হেফাজত করব। সুতরাং আল্লাহ নিজে এসে ওই সময় বান্দাদেরকে ডাকতে থাকে মহাজিন পাঁচ বার প্রতিদিন মানুষকে ডাকে হাইয়া আলাসসালা হাইয়া আলাল ফalah কাম টু দা সফলতার দিকে আসো কল্লানের দিকে আসো কিন্তু একটা সময় এমন আছে যে সময়ে আল্লাহ নিজে বাদাদেরকে ডাকতে থাকেন এই সময়টা হচ্ছে মধ্যরাতের পরে রাতের শেষ অংশে এই সময়গুলোতে এই সময় যদি আপনার চোখ খুলে যায় আপনি এই আমলগুলো করতে দেরি করবেন না আপনার ওযু করার দরকার নাই ওই অবস্থাতেই আপনি আমলটি করবেন আল্লাহ তাআলা দুটি নাম পড়বেন 11 বার করে কয়বার এবং দুইটি নাম পড়া লাগে আপনি তিনবার দু'রূস রিপোর্ট দূরদের ভিতরে সর্বশ্রেষ্ঠ দূরদ হচ্ছে দূরদ ইব্রাহিম আপনার আমরা নামাজ যেটা করি أدوب إيش مش اللهم صل على محمد وعلى آل <سؤال> محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد اللهم بارك على محمد وعلى آل محمد كما بارك على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد إدوب إيش مش الله عليه وسلم صلى الله عليه وسلم صلى الله عليه وسلم إدوب إيش مش برد؟ إبر

তোমরা আল্লাহর গুণবাচক নাম করে দোয়া করো আল্লাহ তালা তোমাদের দোয়াগুলো গুলো অ্যাকসেপ্ট করবেন তোমাদের সকল দিক আশা গুলো পূরণ করবেন সুতরাং আমরা আল্লাহর কাছে চাইতে জানি না আমরা এই রাতের শেষ অংশে মধ্যরাতের পরে যদি হঠাৎ করে আপনার চোখ খুলে যায় আপনি আল্লাহর কাছে দোয়া করবেন দেখবেন আল্লাহ তালা আপনার সকল চাওয়া পাওয়া কবুল করবেন বিপদ থেকে আল্লাহ হেফাজত করবেন আল্লাহ তালা যদি কাউকে দেন তাহলে তার আর কোনো টেনশন থাকে না দুনিয়ার রাজা বাচ্চা যদি আপনাকে বলে যে আমি তোমার সাথে আছি বাংলাদেশের প্রেসিডেন্ট যদি বলে আমি আপনার সাথে আছি তাহলে আপনার কোনো টেনশন থাকবে না আমেরিকার প্রেসিডেন্ট যদি বলে আমি তোমার সাথে আছি আপনার কোনো টেনশন থাকবে না যদি আল্লাহ তালা সকল রাজাদের রাজা মহারাজা তিনি বলেন আমি তোমাদের সাথে আছি আমি তোমার সাথে আছি আর কোন টেনশন থাকার কথা না সুতরাং আল্লাহ হচ্ছেন সকল রাজাদের রাজা মহারাজা ওই আল্লাহ আল্লাহ ব্যবস্থা করে দিবেন এই জন্য রাতের বেলা মধ্যরাতে যদি আপনার চোখ খুলে যায় আপনি অবশ্যই তিনবার দূরশনে পড়বেন এরপরে আল্লাহ তালা দুইটি গণবাচক নাম আল্লাহ করে পড়ে আল্লাহর কাছে দোয়া করবেন আল্লাহ সব সবকিছুর ব্যবস্থা করে দিবেন